পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ নিয়ে যা জানালেন এনটিআরসিএ এর সচিব। অপেক্ষার প্রহর শেষ হতে চলছে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগের প্রাথমিক সুপারিশ পাওয়া নিবন্ধনধারীদের। নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ শুরু থেকে শুরু করে চূড়ান্ত ফল এবং প্রাথমিক সুপারিশের সাড়ে চার বছরের বেশি সময় পার চার বছরের পর শিক্ষক নিয়োগের চূড়ান্ত সুপারিশ পেতে যাচ্ছে সতেরোতম নিবন্ধনধারীরা। যদিও ষোলোতম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণরা এই গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন। পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ কবে করা হচ্ছে এমন প্রশ্নের জবাবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসির সচিব ওবায়দুর রহমান আজ বুধবার বেলা সাড়ে বারোটা the daily ক্যাম্পাসকে বলেন, চূড়ান্ত সুপারিশের লক্ষ্যে আজ আমরা কাজ করছি, সবকিছু ঠিক থাকলে আজই চূড়ান্ত সুপারিশ করা হবে। প্রার্থীদের চোখ এবং কান খোলা রাখার পরামর্শ দিয়েছেন তিনি। এর আগে গত পাঁচ গত সোমবার পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের মধ্যে উনিশ হাজার পাঁচশো ছেষট্টি জন প্রার্থীকে পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে নিয়োগ দিতে সম্মতি দেয়া দেয় শিক্ষা মন্ত্রণালয়। জানা গেছে, ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি শিক্ষক শূন্য পদে নিয়োগের জন্য পঞ্চম গণবিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, কিন্তু প্রার্থী না থাকায় বাইশ হাজার তেত্রিশ জন প্রার্থীকে নির্বাচিত করা হয়। নিবন্ধিত এই প্রার্থীরা ভিরুল ফরম পূরণ করে এনটিআরসিতে তাদের সনদ জমা দিয়েছেন। আর তারা চূড়ান্ত সুপারিশের অপেক্ষায় আছেন। অবশেষে প্রার্থীদের অপেক্ষার প্রহর শেষ হতে চলছে।